আবু লাইফ সুমাই আবরেন কাটা কাটনা আর সুমি আবু কিন্তু অনেক রকম চিন্তা ভাবনা গতি বু শেয়ার আর চান রেসপন্স বুঝতে অনুযায়ী কিন্তু আবু চিন্তা ভাবনা লোক তো আবু লাইফ ভাগে সে বড় বিষয় গতি কে আপনা কিন্তু ভূমিকা তিন আবু কামি হরার আবু চিন্তা ভাবনাকে আবু কথা বার্তার আবু আচার আচরণরে উভাব মিটাই লক্ষা সে সুতরাং আবু লাইফরে উবদান কিন্তু বা অস্বীকার গান ভাগে হয়ে চান আর বাড়ি হইওয়ান ভাগ কমি উ যেমন মিটে ভূমিকা থানু তেমনি আবু যদি কোনো খারাপ কমিবাতে কিন্তু ভাগে অংশীদারি তেন কথা রেগে সৎ সঙ্গে সরগবাস আর অসৎ সঙ্গে সর্বনাশ আব যদি আবু লাইফরে সঠিক বন্ধু সে গতি বাবু নামক তাহলে আবু কিন্তু অনেক রকম সোমস্যা সম্মুখীন দাঁড়িয়ে আবু মনে চিন্তা ভাবনা যাহ আশা আকাঙ্ক্ষা কিন্তু বাবু পুরন দা গতি কে ভূমিকা আবু লাইফরে অনেক পুকুর ওখালেক মিটাই এনএম আবু লাইফ গঠন লিগ আবু জীবন খাট লিগি ও গল্প মিটাই গল্প কটির ওনা গল্প বু আছে মোটামুটি বু বুঝ দা যে আবু রে বন্ধু নির্বাচন সে গাতে নির্বাচন সে গতি চান বু ওনা কিন্তু আইডি আই ম্যাটার গল্প তো নাক বি বিশ্ব আইনস্টাইন যত আঞ্জম কেউ উনি বিভিন্ন জায়গার বক্তিতায় এম লিগু ইন তো বিভিন্ন জায়গার বক্তিতায় এম এমতে যখন কাটি বিরক্তি জায়গা রকম আমন্ত্রণে চালা হোক তো চালা অক্তরে आज ड्राइवर जहां तहकान उन जे आम तो विभिन्न जगार बक्तितम तो आम बक्ताा तो आज बक्तता प्राय मुखस्त चौबीस तेन स्टैन लाइदा बेस बेस खूब भाई कथा तेहेन जहाँ चलान को बाक चिन्ह इन आज कता खाली तज में बक्तता इंटर गाड़ी रुड़ूबा ते खूब भाई कथा आजी होना মঞ্চে আইনস্টাইন বাই চাউন আাইভার এ চালা চালাউ আয়া যা আবিষ্কার সম্বন্ধে আপনি গুরুত্বপূর্ণ বক্তব্য দোকা আইনসটাইন ঠিক যেমন আজম অ একদম লাই তো আঞ্জম কত অ দর্শক মা বিরাট কুশি বিরাট রাশ্তে খুব ভালি কথা তো বক্তৃতা চাবাতে যখন উনি ড্রাইভার আইনস্টাইন মনে করে যখন গাড়ি হাবিব আগুটায় উনকু মধ্যে খিনস্টাইন মতায় ড্রাইভার আইনস্টাইন আর কি উ মতায় যে তিহিং যাহ সংগাম সঙ্গাম ওনা কটি সরলভাবে আরম দাম লাই মিশে ঠিক বুঝলায় তখন যাই আসল আইনস্টাইন তখন মনে হয় ই বাবা যা তো ড্রাইভার দাব না সঙ্গে যদি গতি যদি সঠিক হম নামে ওকালকা উপস্থিত বুদ্ধি হতে প্রমান নোয়া তখন ড্রাইভার চে উপস্থিত বুদ্ধি কমিয়ে লগা আরে কিদা আরে বাবা উন সহজ জিনিস বা বুঝা দা মতো ই ডাইভার হয় বুঝা দা

जुआन को मामी को जोड़ा और तक बनला से चार पाँच जन को तहलेन खाद मीडा एमन जहां दिचारा सा दिने सेना कि हासाक नोकान केस प्रायबे आंजाई चीज बढ़ाई है हाथ चलावना उनके साथ जिसका जिस बजे लाइफ से समय काटा लग से गल्पो ल से চিলকা বুন সেবুন তারামা নিজেরা চিন্তা ভাবনা উনকান গাতে যদি বাবুন নাম কোয়া তাহলে কিন্তু আবু লাইফ রে বিরাট এফেক্ট পড়া মুচাদ রে নোয়া কথা মেনা আমরেন সঙ্গে গেতাম আমরেন পরিচয় আমা ব্যবহার চিলকা আমরেন সঙ্গে নিয়াল দিকে কো বুঝা নোয়া বিষয় ইদিকেতে আপে আছি বক্তব্য তাপে অবশ্যই কমেন্ট বক্স তে লাই দিবুনা সাউতে চ্যানেল হবে সাবস্ক্রাইব দিবুনা মাইন খান জোহার